এইবার যা। দর্শক, এই মুহূর্তে আমি আছি রংপুর লালবাগ চত্বরে। এই লালবাগ যে আছে রংপুরের লালবাগ, এই লালবাগে আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি যে লালবাগে এখন থমথম একটা বিরাজ করছে। আমরা আপনারা দেখছেন যে বিশ্ববিদ্যালয়ের দিকে কিন্তু অনেকেই যাচ্ছে এবং বিশ্ববিদ্যালয়ে যে গেটে আছে সেই গেটের দিকে সবাই যাচ্ছে এবং সবাইকে যাওয়ার দেখতে পাচ্ছেন আপনারা। এটি হচ্ছে বিশ্ববিদ্যালয় গেট। আর আমি আছি এখন লালবাগে। এখন এই লালবাগে দেখছেন আপনারা লালবাগ, এই লালবাগে এখানে ছাত্ররা কিন্তু রিক্সা আটকানোর চেষ্টা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই তারা যে শাটডাউন দিচ্ছে তাদের এই কমপ্লিট শাটডাউন, এই শাটডাউনে ওদিকে না যাই। রংপুর শহরে এখনও কোনো অপ্রীতিকর ঘটনা পাওয়া যায়নি, যেটা আমরা জানতে পারছি। তবে রাস্তাঘাটে যে গাড়ি চলাচল তারা কিন্তু চালাতে দিচ্ছে না এবং অনেকেই কিন্তু গাড়ি ঠেলে ঠেলে কিন্তু যাতায়াত করছে। এবং বিশ্ববিদ্যালয় দেখতে পাচ্ছেন একজনের পায়ের সমস্যা, বা এখানে তারা কিন্তু হেঁটে হেঁটেই চলাচল করছে।
এই ছিল রংপুরের সর্বশেষ পরিস্থিতি। এই কথাটা আরেকবার ঠিক করে ভালো।
আপনারা দেখছেন যে ট্রেন আসার জন্য যে ট্রেন লাইনের যে ব্যারিকেডটি থাকে সেই ব্যারিকেডটি নামিয়েও তারা কিন্তু এই আন্দোলন করার জন্য তারা কিন্তু রাস্তা অবরোধ করছে।
আসসালামু আলাইকুম।
দেখছেন ট্রেন এখন বুঝি ট্রেন আসবে, এখন কিন্তু রংপুরে ট্রেন আসতেছে। আপনারা দেখতে আজকে যদি আমি আপনাদের ট্রেনের একটু দৃশ্য দেখাই, পতাকা উড়াচ্ছে, পতাকা উড়িয়ে কিন্তু ট্রেনটাকে আসার জন্য ইঙ্গিত দিচ্ছে ওরা। দেখেন আপনারা কিন্তু দেখতেছেন যে ট্রেন আসতেছে। এই আমাদের বিশ্ববিদ্যালয়ে থেকে বিশৃঙ্খল ঘটনা ঘটছে। এক ছেলে আহত হয়েছে, তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাচ্ছে। তারা তারা কিন্তু এখন মডার্নের দিকে যাচ্ছে। দর্শক, এই আপনাদের ধন্যবাদ। আপনার পরের লাইভে আসার জন্য আপনারা অপেক্ষা করে থাকেন। যদি সুযোগ পাই তাহলে আবার আপনাদের সাথে যুক্ত হব। আমি মোহাম্মদ শাহিন।